তোমাদের এসএসসি 2024 ব্যাচের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট দেওয়া হবে। তো আগামী রবিবার কত তারিখ, কোন রবিবার রেজাল্টটা দেওয়া হবে, সম্পূর্ণ কিছু থাকছে আজকের এই ভিডিওতে। এবং তোমরা রেজাল্ট কিভাবে চেক করবা এবং কে কত নাম্বার রেজাল্ট পেয়েছো এবং আদৌ তোমার রেজাল্ট পরিবর্তন হবে কিনা, সমস্ত কিছু আজকের ভিডিওতে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওর বাকি অংশটুকু কন্টিনিউ করো। সো যারা তোমরা 2024 সালে পরীক্ষা দিয়েছো এসএসসি, তোমরা অনেকেই হচ্ছে বোর্ড চ্যালেঞ্জ করেছো এবং তোমরা কিন্তু এখনও বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা হাতে পাওনি। তোমরা অনেক আশা নিয়ে বসে আছো যে তোমাদের বোর্ড চ্যালেঞ্জের ফলাফলটা কবে নাগাদ তোমরা হাতে পেতে পারো। তো তোমাদের সেই কাঙ্ক্ষিত দিন কিন্তু খুব শীঘ্রই চলে আসছে, আর মাত্র অল্প কিছুদিন পরে, প্রায় 4 থেকে 5 দিন পরেই কিন্তু তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা দিয়ে দেওয়া হবে। অর্থাৎ আগামী রবিবার, বুধবার অথবা বৃহস্পতিবার 12 অথবা 13ই জুন তোমাদের বোর্ড চ্যালেঞ্জের ফলাফলটা দেওয়া হবে। এটা সম্পূর্ণ ক্লিয়ার করে তোমাদেরকে জানিয়ে দিলাম। এর পরবর্তীতে জানাবো যে তোমরা কিভাবে বোর্ড চ্যালেঞ্জের ফলাফল দেখবে। তোমরা যেভাবে এসএসসি 2024 সালের ফলাফল দেখেছো, রেজাল্ট দেখেছো, ঠিক একই উপায়ে একইভাবে তোমরা বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টও দেখতে পারবে। ঠিক আছে, কোনো সমস্যা নেই। একইভাবে তোমরা বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটাও দেখতে পারবে এবং হচ্ছে তোমাদের রেজাল্ট যদি পরিবর্তন হয় সেখানে রেজাল্ট পরিবর্তন হবে, আর যদি রেজাল্ট পরিবর্তন না হয় তাহলে ধরে নিবা যে তোমার বোর্ড চ্যালেঞ্জের কারণে রেজাল্ট পরিবর্তন হয় নাই। 1 মার্ক অথবা 2 মার্কের যাদের গ্যাপ রয়েছে তাদের A+ pass দুইটাই দিয়ে দেওয়া হবে, এই বিষয়টাও তোমাদেরকে জানিয়ে দেওয়া হলো এবং এটা আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে তোমাদেরকে জানালাম। এবং আগামী 12 অথবা 13 জুন তোমাদের ফলাফল দিবে, এটা মোটামুটি শিওর। এটা শিক্ষা মন্ত্রণালয়ের তরফ থেকে জানানো হয়েছে যে যেদিন হচ্ছে তোমাদের, যেদিন থেকে বোর্ড চ্যালেঞ্জের ইয়াটা শুরু হয়, অর্থাৎ ডেটটা শুরু হয়, তার পরবর্তী 1 মাস পরে হচ্ছে তোমার বোর্ড চ্যালেঞ্জের ফলাফলটা দেয়। এটা হোক এসএসসি হোক এইচএসসি হোক জেএসসি, মানে যে কোনো পরীক্ষার ক্ষেত্রেই তোমাদের 1 মাস পরে হচ্ছে বোর্ড চ্যালেঞ্জের ফলাফলটা দিয়ে দেওয়া হয়। এটা সবাই সবসময় মনে রাখবা। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছো অসংখ্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।